নির্বাচনের উত্তাপ বাড়ছে, রাজনৈতিক মাঠে যোগ হচ্ছে নতুন নতুন সমীকরণ। এমন সময় বরিশালে এসে ভিন্ন সুর তুললেন সড়ক ও সেতু উপদেষ্টা ফওজুল কবির খান। বললেন, ক্ষমতায় যেই আসুক, দেশের স্বার্থে তার পাশে দাঁড়াতেই হবে জাতিকে। রোববার দুপুরে বরিশালের বাবুগঞ্জে আড়িয়াল খাঁ নদীর ওপর মীরগঞ্জ সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বললেন, নির্বাচন যেন উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়, এটাই আমাদের প্রত্যাশা। ভোটকেন্দ্র দখলের পুরনো সংস্কৃতি আর যেন না ফিরে আসে। এখন নির্বাচন কমিশন স্বাধীনভাবে পুরো প্রক্রিয়া পরিচালনা করবে। সেতুর অগ্রগতি এবং ব্যয় বৃদ্ধির প্রসঙ্গে তিনি জানান, স্থানীয় রাজনৈতিক কোন্দল, কাজের সময় বাধা এবং হস্তক্ষেপের কারণে অনেক প্রকল্পেই দেরি হয়, এতে ব্যয়ও বৃদ্ধি পায়। এসব সমস্যা এড়াতে স্থানীয়দের সহযোগিতা চান তিনি।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
একই অনুষ্ঠানে নৌপরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন বলেন, প্রকল্প এলাকায় চাঁদাবাজির উৎপাত এবং কাজ বন্টন নিয়ে টানাপোড়েন সৃষ্টি হয়। এতে শুধু কাজের গতি কমে না, মানেও প্রভাব পড়ে। প্রায় ১.৫ কিলোমিটার দৈর্ঘ্যের মীরগঞ্জ সেতু নির্মাণে মোট ব্যয় ধরা হয়েছে ১,৪৪২ কোটি টাকা।